Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকে রবিবার, তো আজকে সকাল সকাল ওঠার কোনো প্রশ্নই ওঠে না। তবে আমি উঠেছি তখন কটা বলো তো, ওই 8:45 এরকম হবে। 8:45টার সময় উঠেছি, উঠে ফ্রেশ হয়ে গেছি। আর মাম্মাম এখনও বিছানায় রয়েছে, তোমাদের দেখাচ্ছি মাম্মাম কী করছে। আর এখন মাম্মামকে ফ্রেশ করে তারপর যাব নিচে, নিচে গিয়ে তারপর তো জানোই রোজকার যা ডেলি রুটিন তাই শুরু হবে। আর একটু দেরি করে উঠেছি বলে আজকে ঠান্ডাটা লাগছে না অতটা। এখন আমার তো ওপরের আর নিচের মধ্যে টেম্পারেচারের আকাশ পাতাল তফাৎ, যার জন্য এখন নিচে গেলে বুঝতে পারবো। চলো আপাতত মাম্মামকে দেখাই কি করছে, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। এই যে আমার গুড়গুড়ি দেখো ঘুম থেকে উঠে গেছে। মাম্মা গুড মর্নিং। তো এই দেখো উঠেই আগে পুতুল নিয়ে বসে পড়েছে, ঘুম থেকে উঠেই আগে পুতুল নিয়ে বসে পড়েছে। তো এখন হচ্ছে বিছানা টিছানাগুলো সব ঠিকঠাক করব, একটু বালিশগুলো জাস্ট ওদিকে সেট করে রেখেছি, এবার গোছাবো, গুছিয়ে মাম্মামকে একটু ব্রাশ করাবো, করিয়ে তারপরে নিচে নিয়ে যাব। চলো তাহলে ওকে করিয়ে নিই, করিয়ে তারপর নিচে গিয়ে রন্ধন বারণ শুরু করতে হবে। কি রান্না হবে জানি না, নিচে যাই তারপরে ঠিক করতে পারবো। আর এখন একটু রোদ এসেছে, জানলাটা খুলে দিই ওপাশে, নাহলে তো ঠান্ডা যায়, ওই জন্য জানলাটা একটু দেরি করে খুলি। চলো তাহলে সাথে থাকো। তো এই দেখো মাম্মামকে রেডি করে দিয়েছি ফ্রেশ করে একদম। আর মাম্মামের এই চশমাটা অনেকদিন ধরে এই কালো চশমাটাই পরে সমানে, এই যে এটা এখন খুলে রেখে আমি বললাম এই চশমাটা একটু কালকে থেকে পড়ছে, তো চশমাটাও বেশ ভালো লাগছে। দেখবে মাঝে মাঝে চেঞ্জ করলে মুখটা বেশ ভালো লাগে। দেখি ঘোরো, এই যে চশমাটা। তো এই এবার নিচে যাব, নিচে গিয়ে ওকে কিছু খাইয়ে দেবো, দিয়ে তারপর কাজ রান্না শুরু করব। চলো তাহলে নিচে যাওয়া যাক, গিয়ে তোমাদের সাথে তারপর কথা হচ্ছে। চলো মাম্মা নিচে চলো।
হ্যাঁ চলো
চলো। এখন নিচে চলে এসেছি, আর মা এখানে সকালবেলায় উঠে রান্না অলরেডি শুরু করে দিয়েছে। এখানে বেগুন ভেজে রেখেছে, আর এখানে শিমটা বসিয়ে দিয়েছে, এটা সর্ষে দিয়ে হবে শিম চচ্চড়ি, তো এটা কেটে বসিয়ে দিয়েছে মা। আর বাঁধাকপি হবে, বাঁধাকপিটাও মা অলরেডি কুচিয়ে দেখো এখানে ভাপিয়ে রেখেছে। বাঁধাকপিটা মাছের মাথা দিয়ে হবে। আর একটা জিনিস হবে, সেটা হচ্ছে মাটন হবে। তাহলে চলো সব কিছু যা যা রান্না হবে তোমাদের সাথে প্রতিদিনের মতো আমি শেয়ার করব। আর মা থাকলে তো জানোই যথেষ্ট হেল্প করে দেয়, ওই জন্য আমার দেখো চাপ নেই কোনো, অনেকটাই মা এগিয়ে দিয়েছে কাজ, ঠিক আছে। আর মাম্মা ওদিকে কি করছে দেখো, মাম্মাম ওদিকে খাচ্ছে হচ্ছে রুটি আর বেগুন ভাজা, ঠিক আছে।
এই যে রুটি আর বেগুন ভাজা খাচ্ছে, আর গুড় রেখেছি, গুড় দিয়েও একটু দেবো, আগে বেগুন ভাজাটা দিয়ে খাক। এই দেখো গুড়টা, এই যে এটা দিয়ে দেবো। চলো এখানে বাজার থেকে দেখো মাছের মাথা নিয়ে চলে এসেছে, এটাকে এখন ভালো করে ধুয়ে নেব বাঁধাকপিতে দেওয়ার জন্য। আর মাটনটা মা বাজার থেকে আনতে গেছে, তারপর আনবে। আর এখানে বাজার যেগুলো দরকার ছিল, এই যে এখানে শিম, এখানে মটরশুঁটি, ফুলকপি, আর এখানে আছে এই যে গোল গোল যে সাদা বেগুন, সেগুলো নিয়ে এসছে। এগুলো ভাজা খেতে খুব ভালো লাগে জানো তো, এরকম গোল গোল বেগুন দেখো অনেকগুলো নিয়ে এসছে। আর এখানে আলু, আর আছে ওখানে মনে হয় পেঁয়াজ তলায়, কারণ আর সব বাজার রয়েছে। এই যে আলু আর পেঁয়াজ, ঠিক আছে, এগুলো নিয়ে এসছে, এগুলো গুছিয়ে তুলবো। আর এর ভেতরে দেখো বাজার রয়েছে অনেক কিছুই, ফুলকপি রয়েছে, টমেটো রয়েছে, এখানে উচ্ছে রয়েছে, যাই হোক সব কিছু রয়েছে বলে ওই জন্য যা যা লাগবে সেগুলোই নিয়ে এসছে। আপাতত এখন আমি আগে এটা ভালো করে ধুয়ে নিই, নিয়ে মাংসেও যেহেতু পেঁয়াজ আদা রসুন লাগবে আর বাঁধাকপিতেও লাগবে, তো সেগুলোকে আমি সব আগে কেটে নেব। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো।
মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা না আমার ভীষণ প্রিয়, ওই জন্য মাকে বললাম মাছের মাথা দিয়েই বাঁধাকপিটা করি। মটরশুঁটি দিয়ে বাঁধাকপিও ভালো লাগে, তবে মাছের মাথা দিয়ে এটা বেশি ভালো লাগে। আর আজকে যেহেতু রসুনের কাজ আছে, দুটো জায়গাতেই লাগবে, মটনে আর বাঁধাকপি দু জায়গাতে, ওই জন্য একটু গরম জলে রসুনগুলো দিলাম, তাহলে তাড়াতাড়ি খোসাটা ছাড়ানো যাবে। আর এখন পেঁয়াজ আদা এগুলো সব কেটে নিচ্ছি, দুটোর মতনই কেটে নেবো, কেন বলো তো একবারে তাহলে আমার হয়ে যাবে, পেস্ট করলে দুটোতেই লাগবে ওই জন্য। আর রসুনটা এই মানে ট্রিক্সটা মানে আমি সত্যি দেখেছি করে খুব তাড়াতাড়ি করে ছাড়ানোটা হয়ে যায় রসুন, নর্মাল টাইম যা লাগে তার থেকে অনেক কম সময় হয়ে যায়, ঠিক আছে। তো এখন আমি এগুলোকে সব কেটে আগে সব পেস্ট করে তারপর আমি রান্নাটা শুরু করব। ব্লগটা দেখতে থাকো।
মাছের মাথা দিয়ে বাঁধাকপি এখন রান্না চলছে। এই দেখো এখন পেঁয়াজটা দিয়েছি, আলুগুলো ভেজে সবে পেঁয়াজটা দিয়েছি, আর এখানে মশলাটা এই যে করে রেখেছি এটা দেবো। আর মুড়ো তো আগেই ভেজে নিয়েছি, এই যে মুড়ো ভাজা রয়েছে। আর মা এদিকে বাজার থেকে চলে এসেছে, মটন নিয়েও চলে এসেছে। মটনটা এখনো ধুইনি, এই যে রয়েছে মটনটা, এটাকে ধুয়ে একটু নুন হলুদ ভিনিগার মাখিয়ে রাখবো, আগে এই রান্নাটা হবে। আর পাশে ওটাও বসিয়ে দেবো, নাহলে দেরি হয়ে যাবে, দুটো রান্না হতেই তো একটু সময় লাগে, এই জন্য। চলো তোমরা সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
আর মুড়ো দিয়ে আগে মশলাটাকে ভালো করে কষিয়ে এখন বাঁধাকপিটা দিচ্ছি। আর বাঁধাকপির সাইজটা আজকে বিশাল বড়, ওই জন্য রান্না করতে অনেকটা সময় লাগছে। মানে এবার ভালো করে বাঁধাকপি দিয়ে অনেকটা সময় ধরে কষতে হবে, নাহলে ঠিক ভালো টেস্টটা হবে না।
আমার বাঁধাকপি এখন বাঁধা চলছে, ঠিক আছে। বাঁধাকপিকে এখন আমি বেঁধে প্রায় ফেলেছি, কমপ্লিট হয়ে গেছে বাঁধাকপি আমার, দেখতেই পাচ্ছ সুন্দর একদম।
বাঁধাকপি হয়ে গেছে। আর পাশে ওখানে কড়াইতে ওই যে তেল বসিয়ে দিয়েছি, এখানে মাংসটা ম্যারিনেট করে রেখেছি। আর মা এখানে আলুগুলো কেটে দিল, আর মশলাও নিচে প্রায় হয়ে গেছে। মাংসটা পাশে বসিয়ে দেবো, না হলে অনেকটা দেরি হয়ে যাবে, কারণ এখন প্রায় 12:30 বাজতে যায়। ঠিক আছে, এটা করে তারপর ভাতটা বসাবো। বাঁধাকপি হয়ে গেছে, এবার গরম মশলাটা দেবো আর অফ করে দেবো। তাহলে চলো সাথে থাকো, আবার পরে কথা হচ্ছে। তো এখন এই মাংসটা চলছে কষা, আর হয়ে গেছে সবই মোটামুটি। আর পাশে ওই যে ভাত বসিয়ে দিয়েছি, দেখো ভাতটা হচ্ছে। তো আর এখানে মাংসটা করছি, মাংসটাকে ভালো করে কষিয়ে, হ্যাঁ, আর মানে তারপরে একবারে প্রেশার কুকারে দিয়ে দেবো। মশলার সাথে একবারে কষিয়ে প্রেশার কুকারে গরম জল করে একবারে দিয়ে দেবো, হয়ে যাবে। আর গরম মশলা বেটেই রেখেছি। চলো ব্লগটা দেখতে থাকো। আর মাম্মামের পড়াশুনো হয়ে গেছে, এটা করে তারপর উপরে গিয়ে ওকে স্নান করাবো। আর তোমাদের একটা জিনিস শেয়ার করা হয়নি, দেখো মা এখানে বাজার থেকে সরপুঁটি, তারপর চারাপোনা, যাই হোক এই মিক্সড আর কি মাছ একটু নিয়ে এসছে। এটা মা ঝাল করবে, এটা আমার মনে ছিল না, বেসিনে নামানো ছিল তো, তো এটা মাই করবে আর কি। তো যার জন্য এটা তোমাদের দেখাতে মনে নেই। আমার ডিপার্টমেন্ট হচ্ছে এইটুকু, আমি এটা করে এবার ওপরে চলে যাব, আর মা ওটা পরে করবে। তো চলো আবার পরে কথা হচ্ছে।
আর মাংসটা যেহেতু পাতলা ঝোলই রাখবো, ওই জন্য জলটা একটু বেশি দিয়েছি। আর মা এখানে ঢেলে দিল প্রেশার কুকারে, আলুগুলোকে দিয়ে দিচ্ছে, কারণ আমার এই কড়াই থেকে ঢালতে খুব ভয় লাগে, ওই জন্য মাকে বললাম, মা ঢেলে দিল।
ঘড়িতে প্রায় 1:30 মতো বাজে। মাম্মামকে স্নান করিয়ে দিয়েছি। মাম্মাম দেখো সারা খাটে এখন খেলনা ঢেলে এ খেলছে, আর আমি এখন ওর লেখা দিচ্ছি। আমি এখনও চানে যাইনি, আমি কাচবো, তারপর চান করবো। ওই যে বালতিতে রয়েছে সব, এগুলো এখন কাচবো। আর ওকে লেখাগুলো একটু দিচ্ছি, ও খেলে পরে লিখবে, কারণ সকাল থেকে আজকে ভালোভাবে পড়াতে পারিনি ওকে, ওই জন্য। আর ওকে বললাম বসে বসে এখানে খেলতে, একটু খেলে নিক, আমি চান করে এসে খাইয়ে তারপর একটু পড়াশুনো করিয়ে তারপর ঘুম পাড়াবো। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো। ঘড়িতে সময় দুপুর প্রায় 2টো মতো বাজে। আমি স্নান করে জাস্ট বেরোলাম, আর মাম্মাম নিচে চলে গেছে ওর পাপার সাথে অনেকক্ষণ আগে। আজকে যেহেতু মাটন হয়েছে, মাম্মাম মনে হয় খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি। তো আর এই খাটের এগুলো সব রয়েছে, এখন গোছাতে গেলে দেরি হয়ে যাবে। আগে মাম্মামকে যাই গিয়ে দেখি কতদূর খেলো, ওকে খাইয়ে নিয়ে আমি খেয়ে এসে তারপরে এগুলো গোছাবো। তাহলে চলো নিচে যাই, পরে আবার সময় করে তোমাদের সাথে কথা বলছি।
এই যে মাংস একদম দেখো রেডি হয়ে গেছে, খাসির মাংসের পাতলা ঝোল। আর এখানে মাম্মামের জন্য মাছ ভাজা রাখা আছে, ও একটু মাছ ভাজা গরম ভাত দিয়ে খাবে। চলো এবার তাহলে ওকে খাইয়ে দিই চটপট করে।
তো মাম্মামকে এখন খাওয়াতে বসেছি। তোমাদের এই কারণেই ভিডিওটা অন করলাম যে মাম্মামের এক্সপ্রেশনটা তোমাদের দেখাবো বলে। মটন হলে মাম্মামের এক্সপ্রেশন বদলে যায়। মাছ ভাজা দিয়ে একটু ভাত খেলো, খেয়ে এখন এই যে মটন দিয়ে খাচ্ছে। আলুটা মেখে নিয়েছি, আর এখানে মটন আর মেটে এটা, ঠিক আছে? তো এই দিয়েও খাচ্ছে। দেখো মাম্মামকে এবার দেবো মুখে, ঠিক আছে? মাম্মাম দেখো তো মাম্মাম কেমন করেছে।
Yum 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 yum. চলো তাহলে ওকে চটপট খাইয়ে নিই, নিয়ে তারপর বাবা এখানে স্যালাডটা কাটা আছে, এটা একটুখানি খোলতো মা, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। ঘড়িতে এখন সময় বাজে 7টা, ওটা ফার্স্ট আছে ঘড়িটা 5 মিনিট আর কি। এখন গুড়গুড়ি দেখো এখানে পড়াশোনা করছে, এই যে নিজে থেকেই আজকে খাতা খুলে পড়তে বসে গেছে, আমাকে একবারও বলতে হয়নি। আর মাম্মামের এখন স্কুলের ব্যাগ নিচ্ছি, কারণ কালকে সোমবার, কালকে স্কুল রয়েছে মাম্মামের। আর বিছানা এখন এরম হয়ে রয়েছে, জাস্ট বালিশগুলো সরিয়েছি, কারণ রাতে আবার শোবো, একবারে তখন বিছানা করে নেবো। এখন ওর পড়াশুনো হলে তারপর যাব নিচে। হ্যাঁ, এটা BOY বয়, ঠিকই আছে। তো আমার শাশুড়ি মা আবার চলে গেছে আজকে দমদমে ননদের ওখানে, শ্বশুরমশাই বাড়ি রয়েছে, শ্বশুরমশাই যায়নি। তো এখন এটা করে তারপর নিচে গিয়ে একটু চাটা খাবো, তাহলে মাম্মাম পড়াশোনাটা করুক আর ওকে একটু বনবিটাটা খাইয়ে নিই। তোমরা তো জানোই রোজকার রুটিন। মাম্মা তাকাও একটু, এই দেখো কেমন সেজে আছে দেখো, কপালে কালো টিপ, ও ছোটো সেজেছে। আচ্ছা এখন কি ও ছোটো, মানে ছোটো তো বটেই, কিন্তু একদম গুড়ে বয়সের মতো তো নেই। দেখো না কপালের পাশে রোজ এক কালির টিপ দেবে আর দিয়ে এরম করবে, সাজবে। আর চুলগুলো অনেক বড় হয়ে গেছে বলে ওরা মুড়িয়ে দিয়েছি, ঠিক আছে। তো চলো, আর সোফাটার অবস্থা দেখো, সোফাটাকেও এখন গোছাবো। চলো তাহলে সাথে থাকো। তাহলে কি বলো তো, ছোটো বাচ্চা থাকলে না সারাদিন যতই ঘর বাড়ি গোছাই না কেন আবার লন্ডভন্ড করে দেয়। আর ওকে তো বকারও কিছু নেই, কারণ আমাদের টাইমে আমাদের বাইরে কত খেলাধুলা মজা কত কিছু করতাম, আর এখন ওরা সবসময় ঘরের মধ্যে থাকে, যার জন্য যা পারে সেটা করে। আমি একবারে রাতে শোয়ার সময় পুরো ঘরটা গুছিয়ে নিই পরিপাটি করে, আবার শুই, আবার সকাল থেকে শুরু হয়। তো আর কি বলতো, মানে শীতের সময় কি হয়, এত সোয়েটার এত কিছু না, মানে জায়গা ভেবে পাই না আমি কী করবো, রাখবো কোথায়। তো এটাই হচ্ছে কথা। এখন তাহলে মাম্মাম লিখতে থাকুক আর আমি এগুলো একটু গোছগাছ, এই সোফাটাকে আর কি, কালকে আলমারিটা ওখানটা গুছিয়েছিলাম, আজকে এই সোফাটাকে গোছাই, ঠিক আছে? তাহলে চলো সাথে থাকো। এই 8টা বাজে, এখন মাম্মামের পড়াশুনো হয়ে গেছে, এবার যাচ্ছি আমরা নিচে। আর দেখো সোফাটাকে গোছাবো বললাম, এই যে এই পর্যন্ত গোছাতে পেরেছি, এর থেকে বাইরে আর ভালো করে গোছানো যাবে না। এদিকে আমার সব মেকআপের জিনিস, ওটাকে ভেতরে ব্যাগে রেখে চাদর দিয়ে ঢাকা দিয়ে রেখেছি, আর ওপরে যে এক্সট্রা ব্যাগগুলো আছে সেগুলো রেখেছি। আর এই সাদা এটার মধ্যে মাম্মামের স্কুলের যে এক্সট্রা ড্রেস সেটা, আর ওখানে দেখো ওই ব্যাগটা রেখেছি, কারণ ওই বাড়ি গেলে আমি ব্যাগটাতে করে নিয়ে যাই। আর সামনে দেখতে পাচ্ছ এগুলো সব মাম্মাম কালকে স্কুলে পড়ে যাবে, সেগুলো সব গুছিয়ে রেখেছি, ঠিক আছে? এই অবধি করতে পেরেছি। এবার নিচে যাব, গিয়ে চা খাবো। আর মাম্মামের পড়াশোনাও মোটামুটি এখানে হয়ে গেছে, ঠিক আছে, করানো হয়ে গেছে। এবার নিচে গিয়ে একটু ম্যাথটা করাবো। আর মাম্মামের রুটিনটা আর গোছাইনি, কালকে স্কুলে এসে তারপরে গোছাবো পরে রাতে। চলো তাহলে ব্লগটা দেখতে থাকো। মাম্মামকে এখন একটু মুড়ি চানাচুর পেঁয়াজ আম তেল দিয়ে মেখে দিলাম, মাম্মাম এখন খাবে এটা। আর আমি দুধ বার করেছি, দুধ এটুকুই আর আছে, চা আজকে হয়ে যাবে, দুধ চাটা খেয়ে নিই। চলো তাহলে।
আর এখন একটুখানি ময়দা মেখে নিচ্ছি ভাতটা হতে হতে, কারণ হচ্ছে মাম্মামকে কালকে টিফিনে দিতে হবে, সেই জন্য ময়দাটা একটু মেখে রাখছি, তাহলে সকালবেলায় আমার চটপট করে হয়ে যাবে, সেই কারণে।
তো এই যে ময়দা মাখা কমপ্লিট হয়ে গেছে, একটু বেশি করে মাখলাম কারণ কালকে একটু এগরোল করে দেবো আর পরের দিনকে পরোটা আর আলু ভাজা করে দেবো। বা টিফিনে কী দেবো এটাই চিন্তা সবসময় মাথায় আমার ঘুরতে থাকে। আমি কেন, যারা মারা তাদের সবারই যেন বাচ্চাদের টিফিনে ব্যাপার দেওয়ার একটা ব্যাপার থাকে। আর এখন যেহেতু শীতকাল, যা কিছুই দিই, স্যান্ডউইচ দিই, যা কিছুই দিই, ঠান্ডা হয়ে গেলে না মাম্মাম সেটা খেতে চায় না, ওই জন্য একটু বুঝে শুনে টিফিনটা দিতে হয়। মাঝে সাঝে কেক এটা ওটাও তো দিয়ে দিই সব। ভাত এদিকে উতল এসে গেছে দেখো। তো মাম্মাম গেছে দোকানে দাদানের সাথে, কিছু জিনিস আনার আছে তাই গেছে একটুখানি, এই সামনে মোড়ের দোকানটায় গেছে। আর এদিকে মাটনটাকে গরম করে রেখেছি, ভাত হয়ে গেলে মাম্মামকে একবারে খাইয়ে দেবো। চলো তাহলে ব্লগটা দেখতে থাকো।
মাম্মামের পড়াশোনা হয়ে গেছে, এখন ওকে আমি একটু এঁকে দিয়েছি, ও দেখে দেখে ও আঁকছে। ওকে বলেছি আমার আঁকাটা দেখে দেখে তুমি পাশে আঁকো, ও সেটাই করছে। এবার ওকে ভাতটা খাইয়ে দেবো, কারণ কালকে স্কুল আছে, আবার উঠতে হবে সকালবেলায়। তো ওকে ভাত খাওয়াবো, আমি খাবো, বাবাকে খেতে দেবো, দিয়ে তারপর ওপরে যাবো। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় রাত কটা বাজে, 11:30 মতো বাজে, বাজেনি এখনও, একটু বাকি আছে। তো কালকে আবার মামামের স্কুল আছে, উঠতে হবে সকালবেলায়। তো খাটে উঠে পড়েছি, এই যে মাম্মামও এবার ঘুমিয়ে পড়বো। কালকে সকালবেলায় আবার উঠে ভোরবেলা উঠতে হবে। দুটো দিন কেমন কেটে যায়, মানে কি বলবো আর। যাই হোক, এই ঠান্ডার মধ্যে কম্বল ছেড়ে ওঠাটা যে কী জ্বালাতন, কী বলবো। চলো আজকে ব্লগটা এই পর্যন্তই। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে অবশ্যই হাজির হব, তার জন্য পাশে থেকো, সাপোর্ট করো।
লাইক কমেন্ট, লাইক কমেন্ট, ভালোবাসা দাও।
আর এইটুকুই বলবো, সাপোর্ট ছাড়া কিন্তু, তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু এগোনো কোনোভাবেই সম্ভব নয়। তো প্লিজ একটু সাপোর্ট করো। আমি আমার সাধ্য মতো চেষ্টা করি প্রতিদিন যেমনই হোক কিছু না কিছু ব্লগ তোমাদের দেওয়ার। তো আশা করব তোমরা পাশে থাকবে। আর মাম্মাম তোমাদের একটু ভালোবাসা দিয়ে দিক, নাও ভালোবাসা দিয়ে দাও।
এদিকে আমার মিষ্টি বন্ধু।
হ্যাঁ নাও ভালোবাসা দিয়ে দাও মা।
ফ্রেন্ডস, তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে আমার ফেলে পিছনে ভিডিওটা আর লাইক কমেন্ট শেয়ার করতে পারো। Tata, love you, take care, good night, bye bye. আর আমার আর লাইক কমেন্ট শেয়ার করতে পারো। Like comment, like comment.
চলো তাহলে আজকের মতো টাটা।